অনেক সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। আরেকটা হলো আপনার এসিড ওয়াশ বা ডিপ ব্লু ওয়াশ। খুবই দুইটা ওয়াশ অ্যাভেলেবেল আছে আমাদের কাছে এবং খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন এবং ওয়াশগুলো খুবই সুন্দর। আমাদের কাছে ছবি থাকে না, কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে দুইটা ওয়াশ অ্যাভেলেবেল আছে, স্ক্রিনশট দিয়ে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। অসাধারণ স্প্যান্ডেক্সে পেয়ে যাবেন, 12.5 ওয়ান স্পেসিফিকেশনে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। I am Sharif Kaiser from Nice Items. Nice Items আপনাদের স্বাগতম। আশা করি দেশ এবং দেশের বাইরে যে সকল ভাই এবং বন্ধুরা আছেন সকলেই খুব সুস্থ এবং ভালো আছেন। আপনাদের জন্য অ্যানাদার ভিডিও নিয়ে হাজির হয়েছে আজকে নাইস আইটেম ট্রেডিং ইন্টারন্যাশনাল পক্ষ থেকে। আপনার নতুন প্রোডাক্ট আপনাদের ইনা হয়েছে, এটা হলো জ্যাক এন্ড জোন্স, আপনাদের খুবই বহুল কাঙ্ক্ষিত প্রোডাক্ট, যেটা স্টক আপনার শেষ হয়ে গেছিল, আবার নতুন করে রিস্টক করা হয়েছে প্রোডাক্টগুলো। এবং প্রোডাক্টগুলো আপনারা খুবই রিজনেবল প্রাইসে এবং কম মূল্যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। নাইস আইটেমসে অলওয়েজ আপনারা সর্বনিম্ন মূল্যে প্রোডাক্টগুলো পেয়ে থাকেন এবং পাবেন ইনশাল্লাহ। এবং সর্বদাই আপনাদেরকে মানে আমরা আপনাদের সর্বদাই ভালো কোয়ালিটি সম্পন্ন এবং অথেন্টিক প্রোডাক্টগুলো দিয়ে থাকি। আপনারা যেগুলো ব্যবসায়িক ভাইদের সর্বোচ্চ সাপোর্টটুকু আমরা দিয়ে থাকি, যাতে আপনাদের প্রোডাক্টগুলো ভালো একটা প্রোডাক্ট নেওয়ার পর ব্যবসায়ী ভাইদের যে মানে সুবিধাটা হয়, আপনারা একটা প্রোডাক্ট ভালো নেওয়ার পর আপনার কনজিউমার বা গ্রাহকরা এই প্রোডাক্টটা নেবার পর এই প্রোডাক্টগুলো কিন্তু আবার খুঁজে যে এই দোকানে গেলে ভালো কালার ওয়াশ এবং স্প্যান্ডেক্সের প্রোডাক্টগুলো পাওয়া যায় বা এই প্রোডাক্টের কোয়ালিটি ভালো, তখন আপনারা যে জায়গায় ব্যবসা করেন আপনাদের দোকানে আবার রিপিট কাস্টমারগুলো হবে। প্রোডাক্ট কোয়ালিটির উপর ডিপেন্ড করে আপনাদের ব্যবসার সমৃদ্ধি। তো সুতরাং এই দিকগুলো আমরা বিবেচনা করে এবং অবশ্যই তার প্রাইসের বিষয়ে একটু আপনাদের থাকতে হয় যে প্রাইস রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো দেওয়া যায় কিনা। এই বিষয়গুলো মাথায় রেখে নাইস আইটেম সর্বদাই আপনাদের একদম 100% ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলো এবং খুবই রিজনেবল প্রাইসে আমরা দিয়ে থাকি, যেগুলো আপনারা রিটেল করেন অথবা আমাদের কাছ থেকে নিয়ে হোলসেলও করতে পারবেন। আর যারা নতুন উদ্যোক্তা তারা অবশ্যই আমাদের অফিস ভিজিট করবেন এবং আমাদের ব্যবসায়িক টিম আপনাদের সর্বোচ্চ সাপোর্ট দিতে দৃঢ় প্রতিজ্ঞ। আমরা অলওয়েজ Nice items যে কাজগুলো করে থাকি সেগুলো ব্যবসায়িক নতুন উদ্যোক্তাদের সাপোর্ট দিয়ে থাকে এবং ব্যবসায়ীদের সর্বোচ্চ দিয়ে থাকে। আমাদের অ্যাক্সেস পলিসি আছে, আপনার মানি ব্যাক গ্যারেন্টি আছে, এছাড়াও আপনাদের প্রত্যেকটা প্রোডাক্টের কালার ওয়াশ গ্যারেন্টি তো অবশ্যই পাবেন। আজ আপনাদের দেখাবো Jack and Jones. Jack and জোন্সের আমাদের কাছে দুইটা ওয়াশ অ্যাভেলেবেল আসছে, খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। আমাদের অফিস ভিজিট করে অথবা আমাদের প্রচুর পরিমাণ স্টক অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, তাকে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন এবং কন্ডিশনেও আপনারা সারা বাংলাদেশে মালগুলো নিতে পারবেন। এটা হলো Jack and Jones 1x1 branded poly আকারে প্রোডাক্টগুলো পেয়ে থাকবেন। 1x1 branded পলি আকারে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এই হলো Jack and Jones. Jack and জোন্সের দুইটা ওয়াশ অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, একটা হলো এসিড ওয়াশ আর একটা হলো ডার্ক ব্লু ওয়াশ। দুইটা কালারই খুবই সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। আপনারা জানেন নাইস আইটেম সর্বদাই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট দিতে আপনাদের দিয়ে থাকি এবং দিতে দৃঢ় প্রতিজ্ঞ।
দেখুন, এই একটা wash, dark blue wash, Jack and জোন্সের খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। ডার্ক ব্লু ওয়াশ, দেখুন ওয়াশ কালারটা কতটুকু সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। দেখুন কালারগুলো অনেক সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। আরেকটা হলো আপনার এসিড ওয়াশ বা ডিপ ব্লু ওয়াশ, খুবই দুইটা ওয়াশ অ্যাভেলেবেল আছে আমাদের কাছে এবং খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন এবং ওয়াশগুলো খুবই সুন্দর। আমাদের কাছে ছবি থাকে না, কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে, দুইটা ওয়াশ অ্যাভেলেবেল আছে, স্ক্রিনশট দিয়ে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। অসাধারণ স্প্যান্ডেক্সে পেয়ে যাবেন, 12.5 ওয়ান স্পেসিফিকেশনে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আপনাদের অ্যাক্সেসরিজগুলো দেখাই, এটা হলো ফ্রন্ট সাইড এবং এটা ব্যাক সাইড এবং খুবই কোয়ালিটি সম্পন্ন। দেখুন, এবং প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন কার্ভ সিস্টেম কাটিংয়ে, আমাদের কাছে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। কার্ভ সিস্টেম কাটিংয়ে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, 100% অথেন্টিক প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন। একটা প্রোডাক্টের অ্যাক্সেসরিজ দেখাই, দেখুন এই হলো, দেখুন ব্যাক পার্টের এমব্রয়ডারি জ্যাক এন্ড জোন্সের খুবই কোয়ালিটি সম্পন্ন জ্যাক এন্ড জোন্সের এমব্রয়ডারি এবং লুকিংটা মারাত্মক এবং হ্যান্ড ফিলগুলো অসাধারণ হ্যান্ড ফিল। দেখুন স্লিম ফিট এবং আপনার পকেটিং একটা প্রিন্ট আছে জ্যাক এন্ড জোন্সের, খুবই কোয়ালিটি সম্পন্ন প্রিন্ট। দেখুন এই হলো অ্যাক্সেসরিজ, প্রত্যেকটার রিপিট বাটনে আপনারা জ্যাক এন্ড জোন্স ব্র্যান্ডেড পাবেন, প্রত্যেকটা রিপিট বাটনে জ্যাক এন্ড জোন্স ব্র্যান্ডেড পাবেন, প্রত্যেকটা বাটনের জ্যাক এন্ড জোন্স ব্র্যান্ডেড পেয়ে যাবেন। এবং আমরা সারা বিশ্বে আপনাদের কন্ডিশনে মাল পাঠিয়ে থাকি, আপনারা যে কোনো দেশ থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আপনাদের পকেটিং ফেব্রিক্সটা দেখুন, পকেটিংয়ে আপনাদের জ্যাক এন্ড জোন্সের ডিটেলসটা পেয়ে যাবেন এবং কেয়ার লেভেল মেইন লেভেলগুলো পেয়ে যাবেন। আমরা হোল ওয়ার্ল্ডে এক্সপোর্ট করে থাকি, যে কোনো বিশ্বের যে কোনো দেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন, যে কোনো দেশে আমরা মাল পাঠিয়ে থাকি এবং সারা বাংলাদেশে আপনারা কন্ডিশনে মালগুলো পেয়ে যাবেন। একদিনেই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন, আজকে অর্ডার দিলে কালকে ইনশাল্লাহ প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তা অবশ্যই জেলা শহরে আমরা কন্ডিশনে পাঠিয়ে থাকি। জেলার বাইরে যদি থানা লেভেল হয় সেক্ষেত্রে কোন কুরিয়ারে পাঠাতে হবে ওইটা বলতে হবে অবশ্যই, এক্ষেত্রে কন্ডিশন হয় না, কন্ডিশন যে জেলা লেভেলেই শুধুমাত্র হয়ে থাকে, অথবা আপনারা অফিস ভিজিট করেও প্রোডাক্ট নিতে পারবেন। আর জ্যাক এন্ড জোন্স প্রোডাক্টগুলো পাবেন প্রত্যেকটা ব্লিস্টার, পার ব্লিস্টারে 12 পিস পাবেন। ব্লিস্টারগুলো হবে 28 1 piece, 30 3 piece, 32 3 piece, 34 3 piece, 36 1 piece, 38 1 piece, এভাবে 12 পিস প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। 12 পিস ব্লিস্টার আকারে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্টের কালার, ওয়াশ, স্প্যান্ডেক্স 100% গ্যারান্টেড পেয়ে যাবেন। আর জ্যাক এন্ড জোন্স প্রোডাক্টগুলো আপনারা যদি প্রোডাক্ট নেওয়ার পর কোনো কারণে সেল না হয় বা আমার কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার পর যদি আপনাদের ধরেন 100 পিস প্রোডাক্ট নিচ্ছেন, যে আপনার 5 পিস 10 পিস আটকে গেছে, সেল করতে পারেন না, এক্ষেত্রে এগুলো এক্সচেঞ্জ করে আপনারা নতুন প্রোডাক্ট নিতে পারবেন। এইরকম ব্যবসায়িক সর্বোচ্চ সাপোর্টটুকু ইনশাল্লাহ নাইস আইটেমসের পক্ষ থেকে আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে, নাইস আইটেমসের সাথেই থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।